দুপুরে ঘুম থেকে উঠেই রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে বাসায় ছোটখাটো একটা অনুষ্ঠান হবে। বলেন তো দেখি সেই অনুষ্ঠানটা কি হতে পারে? আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরেই ভাবতেছিলাম যে প্রেগনেন্সির কিছু একটা সময় স্মৃতি হিসাবে রেখে দিব। তাই ঘুম থেকে ওঠার পর গোসল করে একটা শাড়ি পরে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে ছাদে চলে গেলাম কিছু ফটোশুট করার জন্য। তারপর কিছু ফটোশুট করলাম এবং কিছু ভিডিও নিলাম স্মৃতি হিসেবে। ভিডিওগুলা আর ছবিগুলা যখন মন চাই তখনই দেখতে পারবো। এই সময়টা হয়তোবা আর কখনো ফিরে আসবে না, কিন্তু ক্যামেরা বন্দি করে রাখলে বারবার দেখা যাবে। এই জন্য কিছু ভিডিও আর ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দিলাম। ওম্মা, বাসায় এসে দেখি এইদিকে বিরাট আয়োজন। আর বাসায় এসেই দেখি ভাবি পুডিং তৈরি করছে। বর্তমানে কেক আর পুডিং তো একটা ভাইরাল খাবার। বাংলাদেশে বর্তমানে এমন একটা অবস্থা, যেটা মানুষ একবার পায় আর যেটা একবার ভাইরাল হয়, যতক্ষণ পর্যন্ত এটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত সবাই উঠে পড়ে ওইটার পিছনেই লেগে থাকে। যাই হোক ভাই, কেকও খুব ভালো বানাইতে পারি আলহামদুলিল্লাহ, আর পুডিংও খুব ভালো বানাইতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এত রাতারাতি ভাইরাল হওয়ার ইচ্ছা নাই। কিছু কিছু মানুষকে দেখলাম যে লাখ টাকার গাড়ি নিয়েও আবার কেক সেল করতেছে, কিছুই ভাইরাল হওয়ার ধান্দা। আর শুধু কিন্তু পুডিং তৈরি হচ্ছে না, পুডিং এর সাথে আরো স্পেশাল স্পেশাল কিছু খাবার তৈরি হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। শুধু একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখে শেষ করবেন। এখন চলেন আপনাদেরকে পুডিং এর রেসিপিটা দেখাই। এইখানে আমরা এক কেজির মতো গরুর দুধ নিয়েছিলাম আর আটটা ডিম নিয়েছিলাম। তারপর চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করতেছি। চুলার হিটটা বেশি হয়ে গিয়েছিল, এই জন্য চুলা থেকে বক্সটা নামিয়ে তারপর ক্যারামেলের জন্য চিনি দিয়েছি। এখন চুলার হিটটা খুব কম দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার এসেছে ক্যারামেলের। দুধটাকে অনেকক্ষণ ধরে জাল করে খুব ঘন করে নিতে হবে। যতটা বেশি ঘন করবেন পুডিংটা কিন্তু খুব ভালো করে জমে যাবে। তারপর পুডিংয়ের মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ খাওয়ার সময় আরো বেশি টেস্টি লাগবে। এখন এখানে একে একে সবগুলো ডিম ভেঙে নিচ্ছি। এখানে প্রায় আটটার মতো ডিম দেওয়া হয়েছে। এই ডিমগুলো দিয়ে আর দুধটা দিয়ে আমরা প্রায় দুইটার মতো পুডিং করব ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে এখানে প্রায় তিনটার মতো পুডিং হয়ে গিয়েছে। আমার মেয়ে পুডিং খেতে অনেক পছন্দ করে আর আমিও পুডিং খেতে অনেক পছন্দ করি। এই জন্য ভাবছিলাম যে একসাথে দুইটা পুডিং তৈরি করে নিব, কিন্তু এখানে যে উপকরণগুলো ছিল ওইটা দিয়ে তিনটা পুডিং হয়ে গিয়েছে। এখন একটা হ্যান্ড বিটারের মাধ্যমে ডিমটাকে হালকাভাবে একটু ফাটিয়ে নিব।
যাতে করে পুডিংটা খুব ভালো করে জমে যায়। আসলে পুডিং বানানোটা এতটা সহজ না, আবার এতটা কষ্টও না। যারা পারে তাদের জন্য পুডিং তৈরি করাটা একদম সহজ, আর যারা পারবে না তাদের জন্য পুডিং তৈরি করাটা অনেক কঠিন। কারণ তখন পুডিংটা খুব ভালো করে জমে না, আর তখন এটা দেখতে একদম দইয়ের মতো হয়ে যায়। কিছু কিছু পাবলিককেও তো দেখলাম যে ভাঙা পুডিংকে দই পুডিং বলেও সেল করতেছে। আর হ্যাঁ, আমি এটাতে ভ্যানিলা এসেন্স দিয়েছি, কারণ এখানে যে ডিমের স্মেলটা আছে ওইটা পাওয়া যেতে পারে পুডিং এর মধ্যে। যদি এখানে এসেন্সটা ইউজ করা হয় তাহলে পুডিং এ কোনো বাজে কোনো ডিমের ঘ্রাণ পাওয়া যাবে না। তারপর একটু একটু করে দুধটা ডিমের সাথে অ্যাড করে দিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি, কারণ এই উপকরণগুলোর মধ্যে যদি কোনো শক্ত কিছু থাকে তাহলে কিন্তু পুডিংটা খুব নরম হবে না বা তেমন একটা ভালোভাবে জমবে না। এখন একটু পানি গরম করে তারপর ওই পানিটার উপরে একটা কাপড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টিস্যু ইউজ করতে পারেন। দিয়ে দেওয়ার পর পুডিংটা ভালো করে বসিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন হয়ে যাবে আমাদের স্পেশাল পুডিং। এই যে দেখেন পুডিং কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে আর একদম জমে গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখতেছিলাম যে এটা একদম পারফেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আর এই পুডিংগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা দুধ ডিম খালি খেতে পারেন না তারা এইভাবে পুডিং তৈরি করেও কিন্তু খেতে পারবেন। এইদিকে আবার আমার আম্মু সোয়াই পিঠা তৈরি করছে। অনেকেই হয়তো এই পিঠাটা চিনবেন, আবার অনেকেই হয়তো বা চিনবেন না, বা আপনাদের এলাকাতে এই পিঠাটার নাম কি বলে সেটাও আমি জানি না। আমাদের এলাকাতে কিন্তু এটাকে সোয়াই পিঠা বলে। আপনাদের ওইদিকে এই পিঠাটার নাম কি সেটা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এইদিকে আমার আম্মু দেখেন কত সুন্দর করে কতগুলো সোয়াই পিঠা তৈরি করতেছে। এই পিঠাগুলো নাকি তৈরি করে গর্ভবতী যারা থাকে, মানে যে মেয়েরা গর্ভবতী থাকে তাদেরকে নাকি খাওয়াইতে হয়। এই জন্য আম্মু এই পিঠাগুলোকে তৈরি করতেছে। আজকে সবগুলো আমি খাবো। এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা। অনেকগুলো দুধ দিয়ে তারপর গুঁড়া নারিকেল, তারপর হচ্ছে নারিকেল ছোট ছোট করে এই পিঠাগুলোকে তৈরি করা হয়। আর দেখেন কত সুন্দর করে চিকন চিকন করে এই সোয়াইগুলো কাটা হয়েছে। যদিও আমি এরকম পিঠা বানাইতে পারি না, কিন্তু আমার আম্মু মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই ছোট ছোট পিঠাগুলো তৈরি করতে পারে। তারপর আমি দুধের মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর দুই থেকে তিনবার বলক উঠলেই বুঝে নিতে হবে যে পিঠাগুলো হয়ে গিয়েছে। আর এইদিকে আমার ভাবি সারাদিন অনেক পরিশ্রম করে অনেক কিছু তৈরি করেছে, আর আমাকে বলেছিল যে সারপ্রাইজ হিসাবে একটা ডালা তৈরি করবে, তাও আবার সেটা আমার জন্যে। এখন উনি চলে এসেছে ডালাটা সাজানোর জন্য। প্রথমে কতগুলো পোলাও ভাত দিয়ে দিচ্ছে, তারপর দিয়ে দিচ্ছে ভাতগুলোর মাঝখানে পুরো আস্ত একটা মুরগি। এই আস্ত মুরগিটাকে একদম লাল লাল করে শুকনা ভুনা করেছিল।
শুধু কিন্তু এখানেই শেষ না, এটার সাথেও আরো অনেক কিছু রয়েছে। তারপর দিয়ে দিচ্ছে একটা একটা করে ভুনা করে রাখা ডিম। আসলে এইরকম ডালা খেতে কার না পছন্দ বলেন তো? প্লেট ভর্তি খাবার, অন্তত পেটে জায়গা না নিলেও চোখের শান্তিটাই অনেক কিছু। এখন সবগুলো ডিম দেওয়া শেষ। এখানে প্রায় ছয় থেকে সাতটার মতো ডিম দেওয়া হয়েছে। আমার এই প্রেগনেন্সির শুরু থেকে এখন পর্যন্ত আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম। তারপরও আলহামদুলিল্লাহ যে এখনো পর্যন্ত সবকিছু খুব ভালো আছে এবং আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর এগুলোর সাথে দিয়ে দিচ্ছি মাছের কাবাব। মাছ আর পাউরুটি দিয়ে এই কাবাবটা তৈরি করা হয়েছিল। এই কাবাবটা খেতে এত টেস্ট ছিল। কাবাবটা যখন তৈরি করতেছিল তখন আমি ঘুমিয়েছিলাম। যদি আমি জেগে থাকতাম তাহলে অবশ্যই আপনাদের সাথে এই কাবাবের রেসিপিটা শেয়ার করতাম। কারণ আমি খাচ্ছিলাম আর বলছিলাম যে এই কাবাবগুলো কিভাবে তৈরি করা হয়েছে। পরে আমাকে বলছিল যে পাউরুটি আর মাছ দিয়ে তৈরি করেছে। আসলে খাওয়ার সময় একদমই বোঝা যায় নাই যে এই কাবাবগুলোকে পাউরুটি আর মাছ দিয়ে তৈরি করা হয়েছে। তারপর পুরোটা ডালা জুড়ে কতগুলো গাজর ফুল দিয়ে দিচ্ছে। সাথে কিন্তু আমার মেয়েটাও হেল্প করতেছে। ও বারবার বলতেছিল যে আমাকে দাও, আমিও সাজাবো। ওর এগুলোর প্রতি অনেক আগ্রহ। তারপর কিছু কেটে রাখা শসা দিয়ে দিচ্ছে। সাথে কিন্তু পেঁয়াজও ছিল। পেঁয়াজগুলোকেও খুব সুন্দর করে গোল গোল করে কেটে তারপর দিয়ে দিচ্ছে। আপনারা যারা এরকম ঢালা তৈরি করতে চান তারা কিন্তু এই ভিডিওটা দেখে দেখেও ডালা তৈরি করতে পারবেন। এখন কয়েকটা গোলাপ ফুল পিঠা দিয়ে দিচ্ছে। অনেক কষ্ট করে কিন্তু এই গোলাপ ফুল পিঠাগুলোকে তৈরি করেছে। সাথে পাপড়ি দেওয়ার জন্য কিছু ছোট ছোট ফুল ছিল। এখন বাকি সবগুলোকেই দিয়ে দিচ্ছে। একটা ডালা সাজাতে আসলে অনেক পরিশ্রম হয়, কারণ এই ডালাটাতে অনেক কিছুই থাকে। পিঠা থেকে ধরে ডিম, মাংস, কাবাব সবকিছুই থাকে, যার জন্য এই ডালাগুলো তৈরি করতে অনেক কষ্ট। কিন্তু এই ডালাগুলো সাজানোর পর চোখের এক্সট্রা একটা শান্তি পাওয়া যায়। যাই হোক, আমি কিন্তু মহা খুশি। এইদিকে ভাবির ডালা সাজানো শেষ হয়ে গিয়েছে। তারপর আমি একটা ড্রেস পরে রেডি হয়ে চলে আসলাম। বিকালে যেহেতু শাড়ি পরেছিলাম এই জন্য আর শাড়ি পরি নাই, কারণ প্রচন্ড গরম লাগতেছিল, যার কারণে বাসায় এসে শাড়িটা রেখে একটা নর্মাল ড্রেস পরে নিয়েছি। এখন একটু হালকা পাতলা সাজগোজ করে রেডি হয়ে চলে আসব স্পেশাল খাবারগুলো খাওয়ার জন্যে। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু একা একা খাবো না, কারণ আমি এই একা একা এই খাবারগুলো কখনোই শেষ করতে পারবো না। আমরা সবাই মিলে তারপর এই খাবারগুলোকে খাবো। এই যে দেখেন, এইদিকে আমার মেয়ে একদম সামনে নিয়ে বসে হাজির হয়ে গিয়েছে।
সাথে আমিও বসেছিলাম, কিন্তু ওর আবদার ছিল যে একদম ওর সামনেই এইগুলাকে রাখতে হবে। তারপর ওর সামনে এগুলাকে রাখলাম, সেও অনেক খুশি হয়েছে। তারপর এদিকে আমার ছোট ভাই, আমার হাজবেন্ড, আমার বড় ভাই, তারপর বাসার সবাই একসাথে খাওয়ার জন্য বসে গেলাম। আর এইদিকে আমার মেয়ে তো পুডিং দেখে মহা খুশি, সে এটাকে কাটবে। তারপর আমি হাত ধরে এটাকে কেটে দিলাম। আর এই যে দেখছেন সাথে একটা ছোট্ট পিচ্চি ছেলে, সেটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। সে কিন্তু মহা দুষ্ট। আমার মেয়ে আর ও সারা দিন ঝগড়া লেগে থাকে। এখানে বসেও দেখবেন একটু পর মারামারি শুরু হয়ে যাবে। আমি ওকে পুডিং দিচ্ছিলাম, কিন্তু সে কিছুতেই পুডিং দিবে না, সে চামচ নেবে। এই জন্য তাকে চামচটা দিয়ে দিয়েছি। তারপরও তার রাগ শেষ হচ্ছিল না, সে একদম রেগে টেগে এখান থেকে চলে গেল। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া স্টার্ট করলাম। বলেন তো কতক্ষণ এইরকম খাবার সামনে রেখে চুপ করে বসে থাকা যায়? এদিকে আমার মেয়ে শুধু পুডিংয়ে খাচ্ছে, পুডিংয়ে খাচ্ছে, কারণ ওর পছন্দের একটা খাবার হচ্ছে পুডিং। আর সেই পুডিং পাওয়ার পর একদম বাকি সব খাবারের কথা বলে গিয়েছে। তারপর আমরা এদিকে ক্যামেরার কিছু পজিশন নিয়ে কয়েকটা ছবি তুললাম। ছবি টবি তোলার পর একটু একটু করে খাবারটা টেস্ট করতেছিলাম কোনটা কিরকম হয়েছে। হ্যাঁ, সবগুলো খাবারই একটার থেকেও একটা মজা হয়েছে। কোনটা রেখে কোনটা খাবো কেউই বুঝতেছিলাম না, কারণ এখানে সবগুলো খাবারই একটার থেকেও একটা মজা হয়েছে। যাই হোক, সবশেষে একজনকে অবশ্যই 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 ধন্যবাদ দিতে হবে, সেটা হচ্ছে আমার ভাবি। উনি যদি না করতো এত কিছু তাহলে হয়তোবা কোনো কিছুই হতো না। উনি অনেক কষ্ট করে এই সবগুলোকে তৈরি করেছে। হয়তোবা এত সুন্দর একটা দিন স্মরণীয় করতে পেরেছি একমাত্র ওনার জন্য। তাই আবারও ওনাকে ধন্যবাদ। আর আমার এই প্রেগনেন্সির জার্নিতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি আমার পরিবারের প্রত্যেকটা মানুষকেই খুব কাছে পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটা মানুষ আমার খুব ভালো করে যত্ন নিয়েছে। আমার হাজবেন্ডের কথা আর কি বলবো, আলহামদুলিল্লাহ সেও অনেক কষ্ট করে যাচ্ছে। আসলে মেয়েদের মায়ের অনেক প্রয়োজন, প্রত্যেকটা পদে পদেই তাদের মায়ের প্রয়োজন হয়। তাই দোয়া করি পৃথিবীর সকল মায়ে যেন ভালো থাকে। ধন্যবাদ এত কষ্ট করে এতক্ষণ এত ধৈর্য ধরে আমার পুরা ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। সাবস্ক্রাইব আর ফলো করে সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।